কত টাকা লাগবে তোমার?
10।
হ্যাঁ, 10,000 টাকা।
10।
কি কি করবে এগুলো দিয়ে?
দিয়ে মাইনে দেবো, মেনটেনেন্স দেবো।
প্রত্যেক মাসের শুরুতে কিছু টাকা তুলে আমাকে মাকে দিতে হয়। তো এটা হচ্ছে সেই টাকা, যেই টাকা থেকে মা হচ্ছে খুকুর মাইনে দেয়, পিসির মাইনে দেয়, প্লাস সংসারের জন্য কিছু খরচাপাতি করে বাবাকে দিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। আর প্রত্যেক মাসে মানে আগে আমার মনে হতো যে আচ্ছা আমি শুরুতেই কেন মাইনে দেবো মাসের শুরুতে, আমাকে তো শুটিংয়ে মাসের শুরুতে মাইনে দেয় না। যখন আমি শুটিং করতাম তখন আমি মাইনে পেতাম হয়তো মাসের 25 তারিখে বা 26 তারিখে। তো এই মানে যে যেটা ভুক্তভোগী সে তো সেটাই করার চেষ্টা করে। তো আমি সেটাই আগে করতাম যে না, আমি যখন 25-এ পাই তাহলে এত তাড়াতাড়ি মাইনে দেওয়ার কোনো মানে হয় না, মাইনে দেবো হচ্ছে যবে আমার মনে হবে 7-8 তারিখে। বাট then আমি রিয়েলাইজ করলাম যে সত্যি তো আমি এটা যেটা করছি সেটা ভুল করছি। তার কারণ এই আমাদের এই টাকাগুলোর ওপর বেস করে খুকু বা পিসি হয়তো অনেক কিছু গোল সেট করে, লাইক কিছু ধার দেনা থাকলে সেটা, সংসার খরচ, গ্যাস, কত কিছু থাকে একটা সংসারে। তারপর থেকে হচ্ছে মাসের শুরুতেই আমি মাকে দিয়ে দিই যেই ম্যান্ডেটস টাকাগুলো সেগুলো। তার কারণ এটা আমার মনে হয় যে মানে হতো আর কি, যে আমি কেন দেবো, কেন দিচ্ছি, বাট এই টাকাগুলোর উপর বেস করে কত কিছু নির্ভর করে অনেকের লাইফে। তাই জন্য আমি এখন মাকে টাকা দিতে যাচ্ছি, মা সবাইকে দিয়ে দেবে। কেন, কত টাকা লাগবে তোমার?
10।
হ্যাঁ, 10,000 টাকা।
10।
কি কি করবে এগুলো দিয়ে?
দিয়ে মাইনে দেবো, মেনটেনেন্স দেবো, বাজার হাট দিয়ে দেবো, মেনটেনেন্স দেবো, বাজার হাট করবো।
জোরে বলো, মিনমিন করছো কেন? হুম হুম হুম।
আর কি, এই তো শেষ।
অপিসি, সবাই মাসের শুরুতে মাইনে দিয়ে দেয় তোমাকে নাকি পরে দেয়?
ওই তো ঘর ভাড়া দিতে হয় 5 তারিখ।
ঘর ভাড়া 5 তারিখ দিতে হয় তো, দু
হ্যাঁ,
তাই তা
বাড়ি দিয়ে দিয়েছে, ওই বাড়ি ওই বাড়ি আটটা বাড়ি।
সব বাড়ি দিয়ে দেয়?
না, কেউ হয়তো 8 তারিখে দিয়ে দিল, এইরকম।
হুম।
এই তো চাপ ওটা 5 তারিখে দিতেই হয়।
কিন্তু 5 তারিখে ঘর ভাড়াটা দিয়ে দিই।
হ্যাঁ।
ওই হলুদ কমলাদের বাড়িটা দিয়ে মাটির বাড়ি দিয়ে দেয়, আর তো মাটির বাড়ি আর কমলা।
সো যেটা বললাম তোমরা দেখতেই পেলে যে মাসের প্রথমে এই টাকাগুলোর উপর বেস করে তাদের ঘর ভাড়া থেকে শুরু করে সব কিছু ডিপেন্ড করে। তো যারা এখনো মনে করেন যে কেন দেব, ঠিক আছে দেব, আপাতত ব্যাংকে টাকাটা রেখে দিয়ে ভালো থাকি, দিতে যখন হবে তাহলে দিয়েই দাও। অনেকেই এটা মনে করেন যে টাকা যতদিন না রেখে দেওয়া যায়। তো আমার মনে হয় তোমাদের টাকাগুলোর ওপর বা আমাদের টাকাগুলোর ওপর বেস করে সত্যিই অনেকের লাইফ ডিপেন্ড করে। তো প্লিজ হ্যাঁ।